যেখানে রাজনীতি বরাবর একরকম ছিল, সেখানেই এবার ছবিটা সম্পূর্ণ বদলে গেল। একদিকে অকাল হোলির আবিরে রঙিন ঘাসফুল শিবির, অন্যদিকে গেরুয়া রঙে ভাসছে নন্দীগ্রাম। একই জেলায় দুটি ভিন্ন ছবি। কোথাও বিজেপি শূন্য হাতে ফিরছে, আবার কোথাও তারা শক্ত ঘাঁটি গড়ছে। প্রশ্ন উঠছে, এই উল্টো চিত্রের আসল কারণ কি? প্রথমে ভগবানপুরের চিত্র। এখানকার মোহাম্মদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে তৃণমূল কংগ্রেস একেবারে নয় শূন্য ব্যবধানে জয় পেয়েছে। suvenduadhikari শক্ত ঘাঁটি বলে পরিচিত এই জায়গায় বিজেপি একটিও আসন পায়নি। তৃণমূল সমর্থিত নজন প্রার্থী বিপুল ভোটে জয়ী হয়েছেন। এই ফলাফলের পর ভগবানপুরে যেন উৎসবের আবহ তৈরি হয়। তৃণমূল কর্মীরা বিজয় মিছিল করেছেন, আবির খেলেছেন, মিষ্টি বিলিয়েছেন। নেতৃত্বের দাবি, এই জয় আসন্ন বিধানসভা নির্বাচনের আগে দলের মনোবল বাড়িয়ে দেবে। কিন্তু নন্দীগ্রামে ছবিটা একেবারে উল্টো। এখানেই আবার উড়ল গেরুয়া আবির। মনুচক সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিজেপি বারোটির মধ্যে নটি আসন দখল করেছে। তৃণমূলকে তারা নয় তিন ব্যবধানে হারিয়েছে। ফল ঘোষণার পর নন্দীগ্রামে উৎসব শুরু হয়। বিজেপি কর্মীরা পতাকা উড়িয়েছেন, আবির মেখেছেন, মিষ্টিও বিতরণ করেছেন। suvenduadhikari এই জয়ের কৃতিত্ব দিয়েছেন নন্দীগ্রামের মানুষকে। তিনি বলেছেন, নন্দীগ্রামের জনগণ ভোটের মাধ্যমে জাতীয়তাবাদী শক্তির প্রতি আস্থা প্রকাশ করেছেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নন্দীগ্রাম থেকে তার জয় যেমন রাজনীতির বড় ঘটনা ছিল, এই জয়ও সেই ধারাই প্রমাণ করেছে। রাজনৈতিক মহলের মতে, নন্দীগ্রামে তৃণমূলের এই পরাজয় তাদের কৌশল নিয়ে বড় প্রশ্ন তুলেছে। ভোটারদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ করতে না পারায় তারা পিছিয়ে পড়েছে। যেখানে তৃণমূল ভোটারদের মন জিততে ব্যর্থ, সেখানে বিজেপি স্থানীয় আস্থা ধরে রাখতে সক্ষম হয়েছে। সব মিলিয়ে পূর্ব মেদিনীপুরে এখন দুই রঙের দুই ছবি। ভগবানপুরে ঘাসফুলের আবিরে হোলির উল্লাস, আর নন্দীগ্রামে উঠছে গেরুয়া রং। আগামী বিধানসভা নির্বাচনের আগে এই উল্টো চিত্রই রাজনীতিকে আরও উত্তপ্ত করে তুলবে। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.